একদা পাহাড়, জঙ্গল আর নদী দিয়ে ঘেরা একটি গ্রাম ছিল। নাম তার চন্দ্রপল্লী। গ্রামটি ছিল শান্ত ও সমৃদ্ধ। এখানকার মানুষ মাটি চাষ করত, নদীতে মাছ ধরত আর বন থেকে ফলমূল সংগ্রহ করত। কিন্তু একদিন সব বদলে গেল। গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত নদীটি শুকিয়ে গেল, জমি ফেটে চৌচির হয়ে গেল আর আকাশে ভাসতে লাগল অদ্ভুত কালো মেঘ, যা সূর্যের আলোকে ঢেকে রাখত। গ্রামবাসীরা বলতো, এসব নীল রত্নের অভিশাপ। শোনা যেত, বহু বছর আগে পাহাড়ের গুহায় এক বিশাল নীল রঙের রত্ন লুকানো হয়েছিল। সেটি পাহারা দিত এক রহস্যময় প্রাণী, অর্ধেক সিংহ, অর্ধেক সাপ। গ্রামবাসীর কেউ যদি রত্নটিকে স্পর্শ করত, তার গ্রাম জুড়ে দুর্ভিক্ষ ও বিপদ নেমে আসত। চন্দ্রপল্লীতে থাকত এক যুবক, নাম আরিন। তার বাবা বহু বছর আগে মারা গেছেন, মা অসুস্থ। গ্রাম শুকিয়ে যাওয়ায় ফসল নেই, খাবার নেই, ওষুধ কেনার টাকা নেই। মায়ের শেষ ইচ্ছা ছিল, আরিন, যদি পারো সেই নীল রত্নটি খুঁজে এনে অভিশাপ ভাঙো। আরিন মায়ের হাত ধরে প্রতিজ্ঞা করল, সে রত্নটি আনবেই আর গ্রামকে বাঁচাবে। এক ভোরে আরিন তার ধনুক, বাণ, এক বোতল পানি আর শুকনো রুটি নিয়ে যাত্রা শুরু করল। বৃদ্ধ জেলে হেমন্ত কাকা তাকে সাবধান করে বললেন, পাহাড়ে তিনটে পরীক্ষা পার হতে হবে। প্রথমে ধোঁয়ার বন, যেখানে কিছুই স্পষ্ট দেখা যায় না। এরপর প্রতিধ্বনি গুহা, যেখানে তোমার নিজের কণ্ঠই তোমাকে বিভ্রান্ত করবে। আর শেষে রক্ষক প্রাণীর আস্তানা। আরিন মাথা নাড়ল, আমি হাল ছাড়ব না। আরিন পৌঁছাল ধোঁয়ার বনে। গাছপালা ঘন, মাটিতে সাদা কুয়াশার মতো ধোঁয়া। সামনে হাত বাড়ালেও কিছু দেখা যায় না। হঠাৎ সে শুনতে পেল তার মায়ের কণ্ঠ ডাকছে, আরিন, ফিরে এসো। কিন্তু হেমন্ত কাকার কথা মনে পড়ল, শুনে বিশ্বাস করো না, দেখে বিশ্বাস করো। আরিন চোখ বন্ধ করল, কানে আঙুল দিল আর সরাসরি হাঁটতে লাগল। অনেকক্ষণ পরে ধোঁয়া কেটে গেল, সে বন পার হয়েছে।
গুহার ভেতরে প্রবেশ করতেই ঠান্ডা বাতাস কানে লাগল। প্রতিটি শব্দ 10 গুণ হয়ে ফিরে আসছে। তুমি পারবে না, না, না। প্রতিধ্বনি তাকে ভয় দেখাচ্ছে। কিন্তু আরিন বাঁ হাতে দেয়াল ছুঁয়ে ধীরে ধীরে হাঁটতে লাগল, যেন পথ হারায় না। হঠাৎ তার সামনে তিনটে রাস্তা দেখা গেল, ডান, বাঁ, সোজা। প্রতিটি রাস্তা থেকেই তার কণ্ঠ ভেসে আসছে। সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল, নিজের শব্দে স্পন্দন শুনল, বাতাসের দিক বুঝে সে সোজা পথে এগিয়ে গেল। আর একটু পরে আলো দেখা দিল। গুহা শেষ। গুহার শেষে বিশাল এক প্রাঙ্গণ, মাঝখানে নীল আলো ঝলমল করছে, নীল রত্ন। কিন্তু ঠিক তখনই মাটি কেঁপে উঠল আর অর্ধেক সিংহ অর্ধেক সাপে এক ভয়ঙ্কর প্রাণী বেরিয়ে এলো। তার চোখ জ্বলছে আগুনের মতো। প্রাণীটি গর্জে উঠল, কে সাহস করে আমার রত্ন নিতে এসেছে? আরিন বলল, আমি, আমার গ্রাম ও মাকে বাঁচাতে। প্রাণীটি বলল, রত্ন পেতে হলে তোমাকে তিন প্রশ্নের উত্তর দিতে হবে। ভুল হলে এখানেই চিরতরে থাকবে। প্রশ্ন ১, কোন জিনিস ভাগ করলে বাড়ে? আরিন ভাবল, ভালোবাসা। প্রাণীটি মাথা নাড়ল। প্রশ্ন ২, কোন জিনিস একবার গেলে আর ফিরে আসে না? আরিন উত্তর দিল, সময়। আবারও প্রাণীটি মাথা নাড়ল। প্রশ্ন ৩, কোন জিনিস তুমি না ছুঁয়েও ভেঙে ফেলতে পারো? আরিন বলল, প্রতিশ্রুতি। তৃতীয়বারও প্রাণীটি মাথা নাড়ল আর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। রত্নটি তুলে নিতেই চারপাশ কেঁপে উঠল, গুহার দেওয়াল ভেঙে আলো ছড়িয়ে পড়ল। আরিন দ্রুত গ্রামে ফিরে এলো। রত্নটি গ্রামের মাঝখানে স্থাপন করতেই কালো মেঘ কেটে গেল, নদীতে পানি ফিরল, গাছে ফল ধরল, মুরগি ডিম দিল, মানুষ হাসল। মা সুস্থ হয়ে আরিনকে জড়িয়ে ধরলেন, তুই পেরেছিস বাবা। এই গল্প আমাদের শেখায়, সাহস, বুদ্ধি আর দৃঢ় ইচ্ছে থাকলে কোনো অভিশাপই স্থায়ী হয় না।